আসসালামু আলাইকুম everyone, welcome to Sumaiya's Kitchen. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। মাত্র 1 কাপ গুঁড়া দুধ দিয়ে আজকে আমি আপনাদেরকে roshmalai তৈরি করে দেখাবো। এই প্রসেসটা খুবই ইজি, কারণ এটার জন্য আলাদা করে কোনো ছানা বানাতে হয় না, আদার্স কোনো ঝামেলাও নেই। খুব ইজিলি পারফেক্ট একটা roshmalai আপনি বাসায় বসেই তৈরি করে ফেলতে পারবেন। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটি আমরা দেখে নিই। নিয়ে নিয়েছি একটি মিক্সিং বোল। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ গুঁড়ো দুধ। এখানে আমি নিডোর গুঁড়া দুধটা ইউজ করেছি। আপনারা চাইলে যে কোনো ফুল ক্রিম মিল্ক পাউডারই ইউজ করতে পারেন, তবে সব গুঁড়া দুধ দিয়ে কিন্তু মিষ্টি পারফেক্ট হয় না, সেক্ষেত্রে একটু ভেবেচিন্তে ইউজ করবেন। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি বেকিং পাউডার হাফ চা চামচ পরিমাণ, দিচ্ছি ঘি 1 চা চামচ পরিমাণ। এবার এই উপকরণগুলোকে আমি হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ঘি আর বেকিং পাউডারটা আমি দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটি ডিম। একটি ডিম আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে পুরোটা দিয়ে দিচ্ছি। ডিমটা দেওয়ার পর আমি হাত দিয়ে এটাকে খুব ভালোভাবে মাখিয়ে একটা ডো বানিয়ে নিব। এই ডোটা তৈরি করতে কিন্তু খুব বেশি প্রেশার ক্রিয়েট করার প্রয়োজন নেই, এটা সফটলি মাখালেই সুন্দর একটা ডোতে পরিণত হয়ে যাবে। এটা প্রথমে একটু নরম মনে হলেও এটাকে আমি 10 মিনিট রেস্টে রেখে দিব। রেস্টে রাখার পর কিন্তু এটা অনেকটা সেট হয়ে যাবে। ফিরে আসলাম 10 মিনিট পর। এবার আমি মিষ্টিগুলো বানিয়ে নিব। ডোটা কিন্তু এখন আর আগের মতো নরম নেই। আমি অল্প পরিমাণ ডো হাতে নিয়ে নিয়েছি। এবার দুই হাত দিয়ে এটাকে প্রথমে আমি একটু গোল করে নিচ্ছি, আর এরপরে আমি একটু লম্বাটে করে শেপ দিয়ে নেব। রসমালাইয়ের ন্যাচারালি যেমন শেপ হয় আর কি, তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী অন্য কোনো শেপ দিয়েও বানিয়ে নিতে পারেন। আমি আরও একটি বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। খুবই অল্প পরিমাণ ডো হাতে নিয়ে এটাকে প্রথমে আমি গোল করে নিচ্ছি, অ্যান্ড then পরে এটাকে আমি একটু করে লম্বা শেপ দিয়ে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিচ্ছি। দেখুন আমার মিষ্টিগুলো কিন্তু বানানো কমপ্লিট হয়ে গেছে। এক্ষেত্রে একটা কথা বলে রাখছি, ডোটা রেস্টে রাখার পর যদি আপনাদের কাছে এটাকে বেশি শক্ত মনে হয় তাহলে সেক্ষেত্রে আপনারা চাইলে একটু লিকুইড দুধ ইউজ করতে পারেন, অথবা চাইলে আরও একটু ডিম ফেটিয়ে আপনারা ইউজ করে নিতে পারেন। আর আমি এখানে 1 কাপ দুধ দিয়ে বানিয়েছি। যদি আপনাদের পরিমাণ বেশি হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই ডিমের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। এবার আমি বাকি কাজটা করে নিব। আমি চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি বড় সাইজের, আর এর মধ্যে আমি 1 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে নিয়েছি। এরপর এখানে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানিটাকে 1 মিনিট মতো জাল করার পরে আমি এখানে 1 লিটার পরিমাণ দুধ ঢেলে নিয়েছি। দুধের মধ্যে আমি 1 কাপ পরিমাণ পানি দিচ্ছি। পানিটা অ্যাড করার রিজন হচ্ছে দুধটা কিছুটা পাতলা হলে মিষ্টিটা সেদ্ধ হতে ভালো হয়, এজন্য দুধের সাথে কিছুটা পানি অ্যাড করে এটাকে একটু পাতলা করে নেবেন। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 3টি এলাচ। আমি এলাচগুলোকে একটু থেতলে নিয়েছি, এতে খুবই স্ট্রং একটা ফ্লেভার আসে। এরপরে আমি দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক এখানে আমি দিয়েছি হাফ কাপেরও কিছুটা কম।
কনডেন্স মিল্কটা দিয়ে দিচ্ছি। এরপর আমি এখানে চিনি অ্যাড করে নেব। এখানে আমি হাফ কাপের থেকে কম পরিমাণ চিনি অ্যাড করেছি। যেহেতু কনডেন্স মিল্কেও চিনি রয়েছে সেজন্য আপনারা চিনিটা বুঝে শুনে অ্যাড করবেন। সবগুলো উপকরণকে আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার বলক আসা পর্যন্ত আমি ওয়েট করব। দেখুন দুধে বলক চলে এসেছে। এবার এর মধ্যে আমি এক এক করে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো মিষ্টি দিচ্ছি। এবার এটাকে আমি 10 মিনিটের জন্য ঢেকে দিব মিডিয়াম আঁচে। ফিরে আসলাম 10 মিনিট পর। দেখুন মিষ্টিগুলো কিন্তু একদম ফুলে উঠেছে। পুরোপুরিভাবে তৈরি হয়ে যাওয়ার পর এটা একদম আপনি যেই সাইজে বানাবেন তার থেকে ডাবল হয়ে যাবে। আমি একটু আলতো করে নেড়ে দিচ্ছি একবার। খুব হালকা হাতে একবার নেড়ে দেওয়ার পর আমি এগুলোকে আবারও ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। আমি আবারও 5 থেকে 7 মিনিটের জন্য এটাকে ঢেকে দিচ্ছি। আবারও ঢাকনা তুলে নিচ্ছি আমি 6 মিনিট পর। এই অবস্থায় কিন্তু রসমালাইটা অলমোস্ট হয়ে এসেছে। মালাইটাও অনেকটা গাঢ় হয়ে গেছে। আমি আবারও একটু আলতো করে নেড়ে দিচ্ছি। প্রত্যেকটা মিষ্টি কিন্তু সাইজে ডাবল হয়ে গেছে আর এটা ভেতরে খুবই ফ্লাফি হয়েছে। মালাইয়ের পরিমাণটা এই অবস্থায় থাকাকালীন আমি চুলা অফ করে দিব, কারণ রসমালাইটা ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু মালাইটা আরও গাঢ় হয়ে যাবে। এই অবস্থায় আমি চুলা বন্ধ করে দিয়েছি। চুলা বন্ধ করার পর এটাকে আমি ঢেকে রাখব। রসমালাইটা পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে না যাওয়া পর্যন্ত এটাকে আমি এভাবে ঢেকেই রেখে দিচ্ছি। ঠান্ডা হয়ে গেছে, আমি ঢাকনা তুলে দেখিয়ে দিচ্ছি। এবার আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। আমি একটি বাটিতে সার্ভ করে নিচ্ছি। এই মিষ্টিটা কিন্তু ভীষণ স্পঞ্জি হয়েছে আর মালাইটা দেখুন আপনারা ঠিক এরকম হবে। এর থেকে বেশি গাঢ় করার কিন্তু কোনো প্রয়োজন নেই, কারণ ফ্রিজে রাখার পর এটা আরও কিছুটা গাঢ় হয়ে যাবে। আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। রসমালাইটা দেখে কতটা লোভনীয় লাগছে, তাই না? এটার খুব দারুণ একটা কালার চলে এসেছে। মিষ্টিটা ভেতর থেকে দারুণ ফ্লাফি, দারুণ স্পঞ্জি। এটা খেতে কতটা দারুণ হয়েছে সেটা কিন্তু আপনারা না বানিয়ে খেলে একদমই বুঝবেন না। বাসায় যদি এত সহজেই roshmalai তৈরি করা যায় তাহলে বাইরে থেকে কেন কিনে খাবেন বলেন? অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন। ট্রাই করার পর কমেন্ট সেকশনে জানাবেন আপনার কাছে কেমন লেগেছে। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।